হ্যালো বন্ধুরা, Satto katha চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আপনারা খুব খুব ভালো থাকুন। দুর্গাপুজো আসতে চলেছে, আর মাত্র আঠারো দিন বাকি। তো এই দুর্গাপুজো থেকে লক্ষ্য রেখে আপনাদের বাকি দিনগুলো কী করে কাটাবেন আমি আজ সে নিয়ে আলোচনা করব। কীভাবে সুষ্ঠুভাবে দুর্গাপুজোটা আসার আগে অবধি আপনারা ঠিক থাকবেন, আপনারা সুস্থ থাকবেন, আপনারা ভালো থাকবেন। দুর্গাপুজো বাঙালির শ্রেষ্ঠ পুজো, এটা আমরা সবাই জানি। বহু যুগ কাল থেকে শুরু করে আজ অবধি দুর্গাপুজো বাঙালির কাছে একটি শ্রেষ্ঠ পুজো। বলা হয় বাঙালির নাকি বারো মাসে তেরো পার্বণ, অর্থাৎ বিভিন্ন রকম পুজোর মাধ্যমে, বিভিন্ন রকম আচার উপাচারের মাধ্যমে আমরা এই তেরো পার্বণ কিন্তু পালন করি। দুর্গাপুজোর মধ্যে কিন্তু শ্রেষ্ঠ পুজো। তো বর্তমান দিনে দুর্গাপুজোর ধরনটা একটু পাল্টেছে। মানুষ গতানুগতিক মূর্তি পূজা থেকে শুরু করে এখন থিম পুজোতে মেতে উঠেছে। থিম পুজো মানে সেই বছরে দেশে কোনো দুর্ঘটনা বা সেই বছরে দেশে কোনো ভালো কোনো কিছু কাজ ঘটলে তাকে নিয়ে মায়ের মূর্তিকে অবলম্বন করে একটি থিম পুজো করা হয়। তাতে বিস্তর খরচও বাড়ে। যে ক্লাব বা সংস্থা এই পুজোর আয়োজন করেন তাদের পরিশ্রম, তাদের বুদ্ধি, তাদের বিচার বুদ্ধি, তাদের অর্থ সব দিক দিয়ে বিচার করলে এই দুর্গাপুজোর কলেবরে বহুগুণ বেড়ে যায়। মানুষের আশীর্বাদ পায় সেই ক্লাব, সেই সংস্থা। মানুষের চাহিদা আরও বাড়ে যে আগামী দিনে সেই ক্লাব আরও কি দেখাতে চলেছে, নতুন কিছু দেখাতে চলেছে, বা কোন ক্লাবের ভাগ্যেতে কত প্রাইজ জুটলো, এটা নিয়ে আমরা ব্যস্ত থাকি। কিন্তু কখনোই একটা জিনিস ভাবি না যে এই যে যাকে নিয়ে থিমটা করা হলো তার মাধুর্যতা, তার মহিমা কতখানি সেখানে বাড়ল। বর্তমান যুগে আরজি করে ঘটনা মানুষের মনকে দুলিয়ে দিয়েছে। এখনও পর্যন্ত কিন্তু আন্দোলনে রেশ রয়েছে বাঙালির মধ্যে, পড়ুয়াদের মধ্যে, সর্বজনের মধ্যে। একটি মেয়ের, বলা বাহুল্য একটি নির্যাতিতার মেয়ের অকাল মৃত্যু, তাকে জোর করে মৃত্যুদেশে পাঠিয়ে দেওয়া, তার উপর অত্যাচার করা, নারকীয় নির্যাতন করার মাধ্যমে এক শ্রেণীর লোভী পুরুষতান্ত্রিক সমাজ তাদের কাজকর্ম আমাদের সামনে তুলে ধরেছে, যেটা নিয়ে সাধারণ মানুষের মধ্যে একটাই চিন্তা দানা বেঁধেছে যে আগামী দিনে মানুষ সুরক্ষিত তো, স্বাস্থ্যক্ষেত্রে, শিক্ষাক্ষেত্রে মানুষের মান মর্যাদা বাড়বে তো নাকি কমে যাবে? মানুষ কি, অর্থাৎ নারী কি সমাজে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না? সে কি নিজের পায়ে নিজে দাঁড়িয়ে সংসারকে চালাতে পারবে না? তার কি নিজস্ব কিছু বলার নেই? সে কি মুখ ফুটে তার মনের ব্যথা বেদনা কাউকে বলতে পারবে না? সে কি অন্যায় দেখলে আঙুল তুলে বলতে পারবে না যে তুমি অন্যায় করছো, তোমার শাস্তি হবে?
নাকি তার অন্যায়ের মুখ চিরদিনের জন্য জোর করে বন্ধ করে দেওয়া হবে? এই নিয়ে সমাজে জোর টানাপোড়েন শুরু হয়ে গেছে। আগামী দিনে এই টানাপোড়েন কতটা চলবে সেটা জানি না, তবে একটা জিনিস স্পষ্ট, পশ্চিমবঙ্গ রাজ্য এবং রাজ্য রাজনীতি যে পর্যায়ে চলে গেছে তাতে সাধারণ মানুষের যে মুক্তি নেই সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। সর্বক্ষেত্রে যে শাসক শ্রেণীর নির্মম অত্যাচার আমাদের সহ্য করতে হচ্ছে, তারা যা বলছে আমাদের মুখ বুজে সহ্য করতে হচ্ছে। অন্যায় প্রতিবাদ করতে গেলেই তুমি খারাপ। সমাজের এই প্রতিটা পদক্ষেপেতে মানুষের মান মর্যাদা ক্রমশ ক্ষুণ্ণ হচ্ছে। তো আসন্ন দুর্গাপুজোয় আমার একটাই অনুরোধ মা ভাই বোনদের, যে তোমরা দুর্গাপুজো দেখো ঠিক কথা, কিন্তু কখনোই এমন কোনো কাজ করো না যেটা নিয়ে কিন্তু পরবর্তী জীবনে তোমাদের দুঃখ পেতে হয়, কষ্ট পেতে হয়। জীবনে এমন কোনো কাজ করে যাবে যেটা তোমার অত অর্থ হবে না, কিন্তু তোমার মান সম্মান এতটুকু হানি হবে না। তুমি মাথা উঁচু করে সমাজে বাঁচতে পারবে। তোমার দিকে কেউ আঙুল তুলে তাকাতে পারবে না, আঙুল তুলে বলতে পারবে না দু কথা যে তুমি অন্যায় কাজ করেছিলে, তাই আজকে তুমি শাস্তি পাচ্ছ বা তুমি সাজা পেয়েছো বা তুমি অমুক বংশের একজন কুলাঙ্গার সন্তান। এই কথা যেন তোমার দিকে কেউ আঙুল তুলে বলতে না পারে, সে নারী হোক বা পুরুষই হোক। চরিত্র গঠন করলে জীবনে তুমি সবার থেকে মান সম্মান পাবে। তাই আজ থেকে শুরু করো চরিত্র গঠন করা। মায়ের কাছে বরদান চেয়ে নাও, মা, যে তোমার আশীর্বাদ যেন সর্বদা আমার মাথার উপর থাকে, আমি যেন প্রতিটা কাজে সফলতা পাই, আমি যেন মানুষকে সম্মান করতে শিখি, সম্মান করতে জানি, মানুষের বিপদে আপদে যেন নিজেকে ঝাঁপিয়ে পড়তে পারি, তাদের অর্থ দিয়ে না হোক যেন গতর দিয়ে বুদ্ধি দিয়ে সাহায্য করতে পারি, কোনো মানুষকে যেন ছোট মনে না করি, সর্বদা যেন সৎকর্ম করতে পারি, ভালো কর্ম করতে পারি আর অন্যায়ের প্রতিবাদ করতে পারি। এই কথাগুলো বলে আমি আজকে এই সংক্ষিপ্ত বক্তব্যটা শেষ করলাম। আর আমি আজকে নীতিকথা বলবো না, আজকে এটুকুই বলার যে ইয়াং জেনারেশন যারা ক্রমশ বেড়ে উঠছে, যারা সমাজে আগামী দিনে ভবিষ্যৎ নাগরিক হবে, যারা ভবিষ্যতে বাবা মায়ের মুখ উজ্জ্বল করতে চলেছ, ভালো পড়াশোনা করছো, চাকরি বাকরির দিকে নজর দিচ্ছ, কিন্তু একটা জিনিস লক্ষ্য রেখো, মূল্যবোধটাকে কোনোদিন যেন খুইয়ে ফেলো না। কিছু জিনিস পেতে গেলে কিছু দিতে হয়, এটা আমরা সবাই জানি, কিন্তু দিতে গিয়ে নিজেকে যেন নিঃস্ব করে ফেলো না, যেন তোমাকে পরে কাছে হাত পাততে হয়। শুধু অর্থকরী বিষয় নয়, পরে কাছে জ্ঞান চাইতে হয়, পরে কাছে সাহায্য চাইতে হয়।
নিজের মধ্যে সত্তাটাকে এমনভাবে তৈরি করো যাতে লোকে তোমাকে সম্মান করবে, লোকে তোমাকে মান্যগণ্য করবে, লোকে তোমার সঙ্গে কথা বলতে চাইবে, মিশতে চাইবে। তোমার লোকের সঙ্গে বন্ধুত্ব বাড়াও। বন্ধুত্ব বাড়ালে কিন্তু অনেক বিপদ থেকে মুক্তি পাওয়া যায়। আর সবসময় নিজেকে সৎ পথে রেখে নির্ভীক জীবনযাপন করতে শেখো। অন্যায়ের সঙ্গে কোনোদিন আপোষ করবে না। অন্যায়ের সঙ্গে আপোষ করা মানে নিজে হেরে যাওয়া, নিজে যে অপরাধ করছে তাকে আরও অপরাধ প্রবণতা বাড়িয়ে দেওয়া। সবসময় প্রতিবাদ করার চেষ্টা করো, তবে কিন্তু সবসময় গায়ের জোরে নয়, নিজের লেখনির মাধ্যমে, কলমের মাধ্যমে, নিজের কথার মাধ্যমে জোটবদ্ধ হয়ে কিন্তু তার বিরুদ্ধে প্রতিবাদ হেন। কখনো কিন্তু একা প্রতিবাদ করতে যেও না, কারণ জানবে যারা দুষ্ট অপরাধী হয়, দুর্নীতিপরায়ণ লোক হয়, তারা কিন্তু সবসময় দলবদ্ধ হয়ে দুষ্কর্ম করে। ঠিক যেরকম দেখবে বনের জন্তু জানোয়ার, যাদের কোনো মান সম্মান নেই, যাদের কোনো কিছু হারানো নেই, যাদের হিংস্রতায় মানুষ পর্যবসিত হয়, কোনো শিকার যখন তারা ধরে দেখবে তারা দলবদ্ধ হয়ে ধরে। এ থেকে একটাই শিক্ষা, দলবদ্ধ হয়ে তুমি যে কাজই করবে না কেন সে কাজে সফলতা আসে। কারণ একগুচ্ছ লাঠিকে কিন্তু একসাথে ভাঙা যায় না, কিন্তু একটা লাঠিকে সহজেই ভাঙা যায়। জীবনে এটাই একটা শিক্ষা যে জীবনে বাঁচতে গেলে মাথা উঁচু করে বাঁচো। মরে মরে বেঁচে থাকার থেকে একেবারে মরে যাওয়া শ্রেয়। তবু কিন্তু মাথা নিচু করে কোনোদিন বাঁচবে না। কষ্ট পেলে ভগবানের কাছে প্রার্থনা করো, ভগবান তুমি যেন আমাকে এমন শক্তি দাও যেন আমি সমস্ত কষ্টকে লাঘব করে জীবন যাত্রাপথে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারি। আমার জীবনে যেন কোনো বাধা না থাকে, আমি যেন সমস্ত বাধাকে অতিক্রম করে আমার কর্তব্য পথে পৌঁছতে পারি, লক্ষ্যে পৌঁছতে পারি। লক্ষ্যে পৌঁছতে গেলে তোমাকে অনেক নতি স্বীকার করতে হবে। অনেক জায়গা তুমি হোঁচট খাবে, অনেকে তোমাকে অনেক কিছু দেখাবে না, অনেকে তোমাকে অনেক কিছু বলবে না। সমস্ত কিছু তোমাকে নিজের বুদ্ধি দিয়ে উপলব্ধি করে রাস্তায় চলতে হবে, নিজের বুদ্ধিকে প্রয়োগ করতে হবে। কাকে কোথায় কি বলবে, কার সাথে কে ব্যবহার করবে, কে তোমার আপন, কে তোমার পর, কে তোমাকে সুবুদ্ধি দেয়, কে কে তোমাকে দুর্বুদ্ধি দেয়, কুবুদ্ধি দেয়, এই বিচার বোধগুলো তোমার মধ্যে আনতে হবে। তাহলে দেখবে আগামী দিনে তোমার যাত্রাপথে কেউ বাধা হতে পারবে না। তুমি সমস্ত যাত্রাপথে খুশিতে আনন্দে জীবন কাটাতে থাকবে। জীবনে চলতে গেলে কিন্তু এই নিয়মগুলো অবশ্যই পালন করো, তাহলে দেখবে আমার কথা মতো চললে তোমাদের জীবন কিন্তু আনন্দময় হয়ে উঠবে।
আর একটা কথা, জীবনে বাঁচতে গেলে কখনোই অপরকে অপমান করো না। অপরকে অপমান করলে সেই অপমান কিন্তু উল্টে তোমার জীবনেই ফলে যাবে। অপরের জীবন নিয়ে, অপরের দুঃখ কষ্ট নিয়ে কোনোদিন উপহাস বা পরিহাস করবে না। এই পরিহাস কিন্তু ভগবান একদিন তোমার সঙ্গে করতে পারে, কারণ সেও তোমার ভগবানের সন্তান, তুমিও ভগবানের সন্তান। ভগবান চায় না কোনো সন্তানই অসুখে থাকুক, কোনো সন্তানই দুঃখে থাকুক। মানুষ দুঃখ পায় তার পূর্বজন্মের কৃতকর্মের ফল অনুসারে। তাই কোনো মানুষের যদি অবস্থা খারাপ হয়, কোনো মানুষের যদি শরীর স্বাস্থ্য খারাপ হয়, তার যদি উন্নতি না হয়, তাকে নিয়ে কোনো উপহাস করো না। প্রয়োজন হলে তাকে দুহাতে সাহায্য করার চেষ্টা করো, দেখবে সে মানুষটা তোমাকে দুহাত ভরে আশীর্বাদ করবে। কোনোদিন কোনো মানুষের অভিশাপ করিও না। অভিশাপ করলে কিন্তু তোমার সুন্দর জীবনটা কিন্তু নরকে পরিণত হয়ে যাবে। তাই আজ থেকে শুরু করো মাতৃবন্দনা। আগামী দিনে দুর্গাপুজো তোমাদের ভালো কাটুক, সুখের দিনগুলো ফিরে আসুক, তোমরা খুব আনন্দ করো। আমি চাই তোমরা সুখে থাকো, ভালো থাকো, ভালো মানুষ হও এবং অবশ্যই নারী জাতিকে সম্মান করে জীবনের যাত্রাপথে সমস্ত গ্লানিকে তোমরা দূরে হটিয়ে দাও আর সাফল্যের বিজয় মুকুট নিজেদের মাথায় পড়ো।